নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সহজভাবে নিম বেগুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু প্রচুর গাছে কচি নিম পাতা পাওয়া যাচ্ছে, আপনারা বাজারেও পেয়ে যাবেন। এখানে আমি নিম আর বেগুনটা নিয়ে নিয়েছি। দেখুন বেগুনটা ঠিক এমনিভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিম পাতাটা একদমই কচি, ভালো করে নিম পাতাগুলো আমি এখানে ছাড়িয়ে নেব। আর নিম পাতা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। নিম পাতা ভাজা খেলে কিন্তু অনেক সময় অনেক রোগ ব্যাধি সেরে যায়। অনেকে আবার নিম পাতা দিয়ে হলুদ দিয়ে গায়ে মাখলে কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো। এই ডাঁটাগুলো আমি এবার ফেলে দেবো। প্রত্যেকটা নিম ডালের সাথে পাতাগুলো একই রকমভাবে ছাড়িয়ে নেব। এখানে ছাড়ানো হয়ে গেছে। দেখুন নিম পাতাগুলো। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে রিফাইন তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিলাম। দেখুন বেগুনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা টেনে নিয়েছে। ভালো করে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে, যাতে বেগুনটা একটু নরম হয়ে আসে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বেগুনটা অনেকটা লাল হয়ে এসেছে, নরমও হয়ে গেছে। নিম পাতাগুলো এবার দিয়ে দেবো। নিম পাতা কিন্তু ঢেকে দেওয়ার কোনো দরকার নেই, এমনি নিম পাতাগুলো নাড়তে নাড়তে নরম হয়ে যাবে। দেখুন এখানে নাড়া হয়ে গেছে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম এখানে। ভালো করে এখানে ভেজে নিতে হবে। একবার হলেও কিন্তু বাড়িতে নিম বেগুন রেসিপি করে আপনারা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কচি নিম পাতা যদি ভাজেন তো তাহলে তো বেগুনের সাথে দারুণ লাগবে কিন্তু, আর গরম ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। দেখুন এখানে নিম বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটি পাত্রে। তৈরি হয়ে গেল নিম বেগুনের রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন।